The question is two y plus three equal to four, find the value of y. অর্থাৎ two x two y plus three equal to four. তো এক্ষেত্রে আমরা ফোরের সরি ওয়াইয়ের ভ্যালু বার করতে হবে, ওয়াইয়ের মান কত আমরা বার করতে হবে। তো আমরা কি করব দেখো, আমরা লিখতে পারি two y plus three equal to কত ফোর। তাহলে or two y or two y plus three, আমরা এখানে মাইনাস থ্রি দেবো, ইকুয়াল টু ফোর মাইনাস এখানেও মাইনাস থ্রি দেবো। তাহলে অর টু ওয়াই এখানে প্লাস থ্রি মাইনাস থ্রি কাটাকাটি যা থাকবে জিরো, আর লিখতে হবে না। আর এদিকে ফোর থেকে থ্রি গেলে ওয়ান। তাহলে এই ক্ষেত্রে আমরা কী করবো দেখো, two y equal to one. তো ওয়াইয়ের মানটা আমরা কীভাবে বের করবো, তাহলে two y by two, সেমভাবে এখানে ওয়ান বাই টু, অর্থাৎ দুই বিপক্ষে আমরা কী করলাম দু দিয়ে ভাগ করলাম, ঠিক আছে। তো এখানে টু টু কাটা, আর ওয়াই ইকুয়াল টু এখানে কত হাফ, অর্থাৎ ওয়াই এর মান কত হাফ।